জুলাই অভ্যুত্থানের আরেকজন নায়ক আমাদেরকে যখন ডিবি অফিসে নিয়ে যাওয়া হয় তখন যে কয়েকজন সাহসী সহযোদ্ধা দৃঢ় একটার তারপর একটা কর্মসূচি ঘোষণা দিয়ে পুরো বাংলাদেশকে একটি সঠিক নিশানার দিকে নিয়ে যাচ্ছিল আমাদের সেই অভ্যুত্থানের সহযোদ্ধা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক জনাব আব্দুল হান্নান নাসুব জনাব আব্দুল হান্নান মাসুদ আসসালামু আলাইকুম প্রিয় কুমিল্লাবাসী আমাদের পদযাত্রা শোক যাত্রায় রূপান্তরিত হয়েছে আমাদের পূর্বপুরুষরা দুইশো বছর ধরে লড়াই করে ব্রিটিশ খেদিয়েছে তাদের পরবর্তী প্রজন্মকে একটি শান্তির জীবন উপহার দেওয়ার জন্য নিরাপদ জীবন উপহার দেওয়ার জন্য আমাদের পূর্বপুরুষরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে যাতে করে তাদের পরবর্তী প্রজন্ম একটি নিরাপদ বাংলাদেশে বসবাস করতে পারে যাতে বাংলাদেশের মানুষ পরবর্তী মানুষ জনগণ যাতে নিরাপদে বাঁচতে পারে কিন্তু দুঃখের বিষয় ব্রিটিশ খেদানোর পঁচাত্তর বছর পরে পাকিস্তানি হারাধারদের খেদানোর পঁয়তাল্লিশ বছর পরে এরশাদ খেদানোর প্রায় তিরিশ বছর পরে আজ আমাদের কোনো নিরাপত্তা নেই রাস্তা ঘরে আমাদেরকে চাপা দিয়ে চলে যায় আমাদের হসপিটাল নিরাপত্তা নেই আমরা ভালো চিকিৎসা পাই না কক্ষে নিরাপত্তা নেই বিমান এসে আমাদের ছাত্রছাত্রী ভাই বন্ধুকে হত্যা করে চলে যায় আমাদের নিরাপত্তা ঘরে নেই সেখান থেকে দরে নিয়ে গিয়ে গুম করে ফেলা হয় আমাদের ব্যবসায়ীরা নিরাপদ নেই তাদেরকে চাঁদা বাতিলের রাস্তায় পিটিয়ে হত্যা করা হয় বারবার লড়াই করছে জীবন দিচ্ছি কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের গুলো পরিবর্তন করছে না এক আরেক হাজির হয় আমরা যখন যেই বিমান আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার কথা সেই মেয়াদ উত্তীর্ণ বিমান আমাদের জনগণকে হত্যা করে আমাদের যখন আমাদের ডাক্তাররা আমাদেরকে নিরাপত্তা

নিরাপদ ব্যবস্থা না থাকার কারণে শত শত গার্মেন্টস কবি নিহত হয়েছে বাংলাদেশের রাস্তায় প্রতিদিন শতজন নিহত হয় অ্যাক্সিডেন্ট করে এই বাংলাদেশকে নিরাপদ করে গড়ে তুলতে আমরা এই প্রজন্ম আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আমার সামনে যে প্রজন্ম দাঁড়িয়েছে এই প্রজন্ম বাংলাদেশকে জিম্মি করে রাখা একটি পরিবার থেকে বাংলাদেশকে মুক্ত করেছে সামনের দিনের প্রতিটি নাগরিক আমাদের পরবর্তী প্রজন্মের প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য একসাথে লড়াই হবে হবে একসাথে লড়াই হবে একসাথে লড়াই মানুষের নিরাপত্তা দেয় সেই নিশ্চয়তা করাবে ইনশাআল্লাহ আমরা বারবার শোক যাত্রা করতে চাই না আমরা নিরাপত্তা চাই আমরা স্বাভাবিক উত্তরাধিকার চাই দিয়েছেন সেই অধিকার চাই স্বাধীন বাংলাদেশ আমরা চাই কি স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই কিন্তু আমরা প্রতিদিন ঘর থেকে বের হই রাতে জীবিত ঘরে ফিরব কিনা এর নিশ্চয়তা আমাদের নাই কখন গাড়ি মেরে দেয় বিমান এসে মেরে দেয় কখন আমাদেরকে ইট মেরে পাথর মেরে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই কখন আমরা ভিন্ন মত পোষণের জন্য আমাদেরকে হত্যা করা হয় তার নিশ্চয়তা নেই কথা একটাই বারবার আজ থেকে আমাদের একটা এই বাংলাদেশের জনগণ স্বাধীন দেশের জনগণ স্বাভাবিক মৃত্যু অধিকার চাই স্বাভাবিকভাবে জন্ম নিয়েছে স্বাভাবিকভাবে মরতে চাই কোন দুর্ঘটনায় মরতে চাই না